অজগর আসছে তেরে আয়ে আমটি আমি ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হস্যৌ হস্য উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেওনা না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে মাথায় ঝুটি খ খয়ে খেকশিয়ালি পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে